র্যাব পরিচয়ে উত্তরায় কোটি টাকা ছিনতাইয়ের ঘটনায় নগদ অর্থ ও গাড়িসহ ৫ জনকে আটক করেছে ডিএমপি। বৃহস্পতিবার দুপুরে মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে কথা জানান উত্তরা বিভাগের ডিসি মহিদুল ইসলাম। জানান, গত ১৪ জুন সকালে উত্তরা ১৩ নম্বর সেক্টরে ১,৮,১১,০০০ টাকা ছিনতাইয়ের ঘটনায় এ পর্যন্ত ৩৪ লাখের বেশি টাকা উদ্ধার করা হয়েছে। ছিনতাইয়ের ঘটনায় ব্যবহৃত গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করে তার ড্রাইভারকে আটক করা হয়েছে। তার কাছ থেকে তথ্য নিয়ে চাকরিচ্যুত পুলিশ অফিসার গোলাম মোস্তফা শাহীন এবং সেনাবাহিনীর সাবেক সদস্য জালাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় একটি মামলা করা হয়েছে। ছিনতাই করা বাকি টাকা শিগগিরই উদ্ধার করা হবে বলেও আশা প্রকাশ করেন ডিসি মহিদুল ইসলাম।
আমরা প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করছি। আমরা খুবই এই ঘটনাটার আসামি গ্রেপ্তার এবং মাইক্রোবাস উদ্ধার, টাকা উদ্ধারের জন্য আমরা খুবই তৎপরতার সহিত কাজ করেছি। বাকি আরও যেগুলো এটার সাথে কারা কারা জড়িত আছে আমরা রিমান্ডে নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে আমরা মনে করি যে বের হয়ে যাবে।